শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩ হত্যা মামলা। বন্যায় এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত প্রায় ৫.৫৫ লাখ মানুষ। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গ্রেপ্তার। সচিবালয়ে হামলাকারীরা ছাত্রলীগ যুবলীগের ক্যাডার, মন্তব্য হাফিজ উদ্দিনের। আওয়ামী লীগ নিষিদ্ধের রিট খারিজ চাইলেন অ্যাটর্নি জেনারেল। মাধ্যমিক পর্যায়ে পাঠ্যক্রম সংস্কার চেয়ে হাইকোর্টে রিট। বন্যার পানিতে এখনও ডুবে আছে নোয়াখালীর ৮ উপজেলা। বন্যাতে কুমিল্লায় ২ লাখ পরিবার ক্ষতিগ্রস্ত, পানিবন্দী ১০.৫ লাখ মানুষ। মমতার পদত্যাগের দাবিতে রণক্ষেত্র পশ্চিমবঙ্গ। এবং শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ।